সাবধান মানুষ, আবার NRC করার চক্রান্ত হচ্ছে। কাকা করতে শুরু করেছে আবার। বুঝুন, কাউকে না জিজ্ঞেস করে অসংখ্য কার্ড বাতিল করে দেওয়া হয়েছে। NRC বাংলায় হবে না। আর কাকা করে চিৎকার করছে ভোটের জন্য। সবাইকে ভোটার লিস্টে ভালো করে নাম তুলবেন। অনেকের আধার কার্ড লিঙ্ক কেটে দেওয়া হচ্ছে। তপশিলীদের জন্য ইলেকশন আসলে বলেন ক্যা ক্যা করে চিৎকার করেন। আপনারা কি জানেন কা করলে কি হবে?
নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, আবারও পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় NRC নিয়ে মুখ খুললেন। তো NRC চালু করতে চলেছে বিরোধীরা, এরকমটাই তিনি জানালেন। বর্তমানে আধার বাতিল করছে, তো NRC CAA চালু করবে এবং তার যে চালু করার প্রস্তুতি তাও কিন্তু শুরু হয়ে গেছে, এরকমটাই তিনি জানালেন। আর CAA হলে কিভাবে আপনি নাগরিকত্ব পাবেন বা NRC CAA নিয়ে তিনি কি জানালেন, ভারত থেকে তাড়িয়ে দেবে কিনা বা কিভাবে নাগরিকত্ব পাবেন, সমস্তটাই আপনাদেরকে আজকের এই ভিডিওতে অবশ্যই দেখিয়ে দেবো। অবশ্যই ভিডিওটি উপকার আসবে, শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু পেজটি ফলো করে রাখবেন এই ধরনের লেটেস্ট আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। চলুন মাননীয় মুখ্যমন্ত্রী তিনি কি বললেন তার মুখ থেকে সমস্ত কিছু শুনে নিন।
সাবধান মানুষ, আবার NRC করার চক্রান্ত হচ্ছে। কাকা করতে শুরু করেছে আবার। বসন্ত মাসে কোকিল ডাকে কুহু কুহু, এখন কোকিলকেও ডাকতে দেওয়া হচ্ছে না। এক মাস বাদে বা এক মাসের মধ্যে ইলেকশন ডিক্লেয়ার হবে, তার আগে সব ভোটপত্র কেটে দাও। সবাইকে ভোটার লিস্টে ভালো করে নাম তুলবেন। আর আমি ভোটার লিস্টে ভোটার কার্ডের সাথে যারা যুক্ত আছে, কোন সাধারণ মানুষের নাম যাতে বাদ না পড়ে আপনাদের লক্ষ্য রাখতে অনুরোধ করব। অনেকের আধার কার্ড লিঙ্ক কেটে দেওয়া হচ্ছে। বুঝুন, কাউকে না জিজ্ঞেস করে অসংখ্য কার্ড বাতিল করে দেওয়া হয়েছে। আমি বাংলার মানুষকে বলতে পারি, ভয় পাবেন না, আমি আছি। NRC বাংলায় হবে না। আর কাকা করে চিৎকার করছে ভোটের জন্য। ভোটও হয়ে যাবে, ধিতাং ধিতাং ধা ধা ধাও হয়ে যাবে। ইলেকশনের আগে এরা বড় বড় কথা বলে। তপশিলীদের জন্য ইলেকশন আসলে বলেন ক্যা ক্যা করে চিৎকার করেন। আপনারা কি জানেন কা করলে কি হবে? 5 বছর আপনার ভোটার আপনার সমস্ত লিস্ট ক্যান্সেল করে দেবে, সব অধিকার। 5 বছর বাদে তারপরে আপনি নাগরিক হবেন। আপনি তো ইতিমধ্যেই নাগরিক আছেন। কে নাগরিক নেই? মতুয়া বন্ধুরা আপনার নাগরিক নয়, হিন্দুরা আপনারা নাগরিক নয়, মুসলিমরা আপনারা নাগরিক নয়, আদিবাসীরা আপনারা নাগরিক নয়, তপশিলীরা আপনারা নাগরিক নয়, বাউল বন্ধুরা আপনারা নাগরিক নয়, লোকপ্রসার শিল্পী আপনারা নাগরিক নয়, কৃষকরা আপনারা নাগরিক নন, শ্রমিকরা আপনারা নাগরিক নন, মা লক্ষ্মীরা আমার নাগরিক নয়, মা সরস্বতীরা আমাদের নাগরিক নয়, কন্যাশ্রীরা আমাদের নাগরিক নয়, শিক্ষাশ্রীরা নাগরিক হবে না, ঐক্যশ্রীরা নাগরিক হবে না, মেধাশ্রীরা নাগরিক হবে না, সংখ্যালঘুরা নাগরিক হবে না। কিভাবে একটা শরীরকে দুভাগে ভাগ করা যায়? যায় না। একটা শরীর যখন দুটো ভাগ করে দেবেন, শরীরটাই তো থাকবে না। এখানে অনেক গান আছে খ্যাপাকে নিয়ে, খ্যাপা বাউল। আমি বলি খ্যাপা মুন্ডু গেলে খাবি কি? হৃদয়টাকেই যদি দুটো ভাগে ভাগ করে দেন, হৃদয় তো আমাদের একটাই, হৃদয়টা ভাগ করে দিলে খাবে কি, মুন্ডু গেলে খাবে কি? এই জিনিস আজকে চলছে। সিউড়িতে মনে রাখবেন, নানা চক্রান্ত চলছে।
তো আপনারা শুনতেই পেলেন মাননীয় মুখ্যমন্ত্রী তিনি কি বললেন যে সামনেই ভোট আসছে, CAA চালু করছে বা NRC চালু করবে সরকার এবং 5 বছর আপনাদেরকে প্রথমে বিনা নাগরিকত্ব থাকতে হবে, তারপর নাগরিকত্ব দেবে, এরকম তিনি কিন্তু ব্যাপারটা বললেন। এবং তিনি এটাও বললেন যে কৃষক থেকে শুরু করে শ্রমিক থেকে শুরু করে সবাই কিন্তু বর্তমানে নাগরিক, এরকমটাও তিনি কিন্তু জানালেন। তবে আধার বাতিল করে দিচ্ছে এই নিয়ে কিন্তু অনেকেই সংশয়ে রয়েছেন যে যতক্ষণ না CAA চালু হচ্ছে ততক্ষণ কিন্তু ওই আধার বাতিলগুলোর সমস্যা সমাধান হবে না, বা আধার যাদের বাতিল করে দিয়েছে সেগুলো কিন্তু অ্যাক্টিভ হবে না, এরকমটাও কিন্তু বিভিন্ন জায়গা থেকে জানা যাচ্ছে। তো এটাই ছিল মূলত CAA NRC নিয়ে আপডেট। এবং কিছুদিন আগেই কিন্তু আমাদের দেশের স্বরাষ্ট্রমন্ত্রী amit shah, এছাড়াও আমাদের রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তিনিও কিন্তু এই NRC CAA নিয়ে বলেছিলেন যে ভোটের আগেই, অর্থাৎ লোকসভা ভোটের আগেই কিন্তু সেগুলি চালু হতে চলেছে। হ্যাঁ, রাজ্যে আইন তৈরি আছে বা দেশের আইন তৈরি আছে, তো সেই আইনের বলবতেই কিন্তু এটি চালু হয়ে যাবে। এবং চালু হয়ে গেলে এনার যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে কীভাবে আবেদন করতে হবে সেই সকল বিষয়গুলো আমাদেরকে আমরা তখন আরও ভালোভাবে জানিয়ে দেব। এটাই ছিল বর্তমানে NRC CAA নিয়ে আপডেট, যেটা মাননীয় মুখ্যমন্ত্রী জানালেন। আশা করি আপনারা সমস্ত কিছু বুঝতে পেরেছেন। আপনাদের কোনো মন্তব্য থাকলে অবশ্যই ভিডিওর কমেন্ট করে কমেন্ট সেকশনে জানাবেন। আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন।